নজর রাখবো পরবর্তী সংবাদে। বিলোনিয়াতে দেশ সেবার কাজে নিয়োজিত CRPF জওয়ানকে সংবর্ধনা জ্ঞাপন। অবসরপ্রাপ্ত জওয়ান তিনি, যাকে সংবর্ধনা প্রদান করা হলো। তবে নিজেকে নিয়োজিত রাখতে দেশ সেবার ক্ষেত্রে 1986 সালে ভারতীয় সেনাবাহিনীতে যোগ দিয়েছিলেন তিনি। সেনাবাহিনীতে যোগ দিয়ে নিজের পরিবার পরিজনদের ভুলে নিজের দেশ মাতৃকাকে সমস্ত কিছু কার্যত অর্পণ করে গেছেন, সেবা করে গেছেন নিজের সবটুকু দিয়ে। বিলোনিয়া শহরতলির সাতমুড়া এলাকার বাসিন্দা প্রদীপ দাশগুপ্ত 1986 সালে সেনাবাহিনীতে যোগ, দীর্ঘ 38 বছর দেশের সেবায় নিয়োজিত। 29 ফেব্রুয়ারি 2024 অর্থাৎ গতকাল সেনাবাহিনীর চাকরির জীবন শেষ হয়, অর্থাৎ তিনি অবসর গ্রহণ করেন এবং 1 মার্চ শুক্রবার নিজ বাড়িতে ফিরে এসেছেন। সেনাবাহিনীর চাকরি চলাকালীন দেশের সেবা করতে গিয়ে বেশ কয়েকবার তাকে মৃত্যুর মুখেও পড়তে হয়েছিল। আজকে তাকে সংবর্ধনা জ্ঞাপন করা হলো। পরিবার পরিজন এলাকাবাসী সকলের মধ্যে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত। বিলোনিয়া থেকে কি বক্তব্য উঠে এসেছে শুনুন।
1900, मेरा नाम प्रदीप दासगुप्ता है। मैं आज दीमापुर में भर्ती हुआ हूँ, खटखटिया में ट्रेनिंग प्राप्त किया हूँ। उसका बाद जो है, उसका बाद मैं पंजाब में गया। पंजाब में उग्रवाद का साथ लड़के फिर उसका बाद दिल्ली गया, दिल्ली से फिर पंजाब गया। मतलब हम पंजाब, दिल्ली, गुजरात, गांधीनगर, तमिलनाडु, श्रीनगर, फिर नॉर्थ ईस्ट में पूरा आसाम, मणिपुर, मिजोरम, मेघालय, फिर उसका बाद जो है हम महाराष्ट्र, गुजरात, फिर Rajasthan, election duty all India में ऐसे।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের বক্তব্য। কার্যত তাকে সংবর্ধনা প্রদান করা হয় শুক্রবার দুপুরে হুটখোলা গাড়িতে প্রাক্তন দেশমাতৃকার এই সেবককে নিয়ে মনুরমুখ তবলা চৌমুহনী থেকে বিলোনিয়া শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে পরবর্তীতে রাম ঠাকুর মন্দিরে দর্শন। রাস্তার দুপাশে প্রচুর মানুষজন উপস্থিত ছিলেন। তারা প্রবীণ এই নাগরিককে সংবর্ধনা প্রদান করলেন। ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।